২৬ সেপ্টেম্বর কী হবে? এ প্রশ্নে সয়লাব ফেসবুক। কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা করছেন রসিকতা। আবার কারো কারো ফেসবুক পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওইদিন? ২৬ তারিখ কি ঘটতে যাচ্ছে? এ প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ২৬ সেপ্টেম্বর নিয়ে চলছে নানা গুঞ্জন। অনেকেই জেনে বা না জেনে পোস্ট করছেন এই দিনটি নিয়ে। কেউ কেউ বিষয়টি নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা করছেন রসিকতা, আবার কারো কারো সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন? এমন সব প্রশ্ন কিংবা উত্তরে সয়লাব ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউব সহ অন্যান্য সামাজিক মাধ্যমগুলো। ফেসবুকে একজন মজা করে লিখেছেন, ২৬ তারিখ কি চট করে শেখ হাসিনা দেশে ঢুকে পড়বেন? আরেকজন লিখেছেন, ২৬ তারিখ নাকি অনেকে কোটিপতি হবে। ফেসবুকে এই তারিখটি লিখে সার্চ দিলেই বোঝা যায় কিওয়ার্ডটি কতটা ট্রেন্ডিং। সার্চ রেজাল্টের শুরুতেই দেখাচ্ছে সামাজিক মাধ্যমটির ১.৫ লাখেরও বেশি ব্যবহারকারী এই বিষয়টি নিয়ে কথা বলেছেন। ২৬ তারিখ কি হবে এই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা যায় টেলিগ্রাম ভিত্তিক হ্যামস্টার কমব্যাট নামক একটি গেম অ্যান্ড্রয়েড ফোন ব্যবহারকারীদের মধ্যে বেশ জনপ্রিয় হয়ে উঠেছে, যেখানে বিভিন্ন টাস্ক পূরণ করে গেমস কারেন্সি অর্থাৎ কয়েন, কি ইত্যাদি অর্জন করা যায়। ফেসবুক, এক্স এবং ইউটিউবে অনেকেই এই গেমটির ব্যাপারে প্রচারণা চালাচ্ছেন যে গেমসটির নির্মাতারা জানিয়েছেন ২৬ তারিখ এই গেমসটির কয়েনগুলোকে ক্রিপ্টোকারেন্সিতে রূপান্তর করা যাবে, তবে এর সত্যতা যাচাই করা সম্ভব হয়নি। এদিকে এসব দাবির বিরোধিতা করে অনেকেই বলছেন, যদি এভাবে কোটিপতি বা বড়লোক হওয়া যেত তাহলে মানুষ আর কাজ করত না। তাদের প্রশ্ন, হ্যামস্টারের ৩০০ মিলিয়ন ফলোয়ারকে যদি $৫ করেও দেওয়া হয় তাহলে বিপুল পরিমাণ অর্থ খোয়াতে হবে তাদের।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিষয়টি যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রেন্ড করছে, তখন অনেকেই কৌতূহল কিংবা আতঙ্কের জায়গা থেকে জানার জন্য পোস্ট করছেন কি হবে ২৬ তারিখ। BIJOY TV news desk.